আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আমল, যে আমলটি সকলেই প্রয়োজন, কারণ আমরা মানব জাতি, মানুষের বিভিন্ন সময় বিভিন্ন রোগ ব্যাধি হতে থাকে। তার ভিতরে কোনো ব্যক্তির আছে বুক ব্যথা, পাঁজর ব্যথা, কোমর ব্যথা, মাথার ব্যথা ইত্যাদি ব্যথা হয়ে থাকে শরীরে। বিভিন্ন লোকের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হয়ে থাকে, ব্যথা হয়ে থাকে। যত রকমের ব্যথা হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার এই আমল দ্বারা সমস্ত ব্যথাকে ভালো করে দেবে। জি, সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। এক্ষেত্রে আমাকে উৎসাহিত করার জন্য অবশ্যই একটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। জি, সম্মানিত দিনদার ভাই বোনেরা, যদি কোনো ব্যক্তির শারীরিক সমস্যা হয়, যে কোনো ধরনের ব্যথা হোক না কেন, যদি আপনি এই নিয়মে যদি আপনি আমল করতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনার সমস্ত শরীরের ব্যথা থেকে, হাত পা ব্যথা, বুক ব্যথা, পাঁজর ব্যথা, কোমর ব্যথা, মাথার ব্যথা, বিভিন্ন রকমের ব্যথা থেকে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে। জি, সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমি নিয়মটি বলে দিচ্ছি কিভাবে আপনি আমল করলে আপনি সর্বপ্রকার ব্যথা থেকে মুক্ত পাবেন। নিয়ম হচ্ছে, যে কোনো ব্যথা হলে ব্যথার স্থানে হাত রাখবেন, শাহাদত আঙুলটা রাখবেন। রাখার পর ইয়া আল্লাহু 7 বার আঙুল ধারা কালি ছাড়া লিখে ঝুলে রাখবেন। অর্থাৎ যেখানে ব্যথা ওখানে ইয়া আল্লাহু শাহাদত আঙুল দ্বারা 7 বার লিখবেন। লিখে প্রতিদিন এইভাবে 7 বার লেখে, 7 বার লিখে উক্ত আমল কয়েকদিন চালিয়ে গেলে ইনশাআল্লাহ শীঘ্র আরোগ্য লাভ হবে। এখানে বোঝা যাচ্ছে যে আপনার যে জায়গায় ব্যথা আছে ওখানে ইয়া আল্লাহ শাহাদত আঙ্গুল দিয়ে যদি লেখেন, 7 বার লেখেন, এইভাবে যদি কয়েকদিন চালিয়ে যান, যত রকমের ব্যথা হোক না কেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার ব্যথাকে মালম করে দিবেন, ব্যথার স্থানকে আল্লাহ তাআলা ভালো করে দিবেন, সুস্থতা দান করবেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহর নামটি লিখবেন শাহাদত আঙ্গুল দিয়ে 7 বার, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার ব্যথাকে ভালো করে দেবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।